এবার একই বিশ্বকাপের চ্যাম্পিয়ন ও রানার আপ দলের মুখোমুখি হতে যাচ্ছে সেলেসাওরা, সেটাও আবার একই সপ্তাহের মাঝে। চূড়ান্ত হয়েছে আগামী মার্চে ব্রাজিল দলের সূচি, যেখানে 2018 সালের বিশ্ব চ্যাম্পিয়ন ফ্রান্স ও রানার আপ ক্রোয়েশিয়ার মুখোমুখি হবে সেলেসাওরা। ব্রাজিলের দুই ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
23 বছর ধরে বিশ্বকাপ নেই ব্রাজিলের ঘরে। এই আক্ষেপটা বোধহয় আর দীর্ঘ করতে চায় না সেলেসাওরা। যে কারণে গত বছর সেলেসাওরা কোচ হিসেবে নিয়োগ দেয় অন্যতম সেরা কোচ কার্লো আনচেলত্তিকে। তবে কার্লোকে নিয়োগ দিয়েই থেমে থাকেনি তারা, সেখানে একের পর এক দারুণ টিমের সাথে প্রীতি ম্যাচ খেলার ব্যবস্থা করেছে দল। এবার তো চূড়ান্ত হলো ব্রাজিলের ইউরোপিয়ান জায়ান্ট দলের সাথে প্রীতি ম্যাচের সূচি। মার্চে সেখানে ব্রাজিল দল খেলবে ফ্রান্সের বিপক্ষে। 2018 সালের বিশ্বকাপের চ্যাম্পিয়ন দল ফ্রান্স, 2022 সালের বিশ্বকাপে রানার আপ তারা। বর্তমানে র্যাঙ্কিংয়ে তিনে আছে দলটি। এমবাপ্পে, ডেম্বেলেদের মতো বিশ্বসেরা তারকা আছে তাদের, আছে ডুও বারকোলাদের মতো তরুণ। এর বাইরে ডিফেন্সে আছে সালিবা, কুন্ডে, থিও হার্নান্দেজরা। মিডে আছে সুয়েমিনি, কামাভিঙ্গার মতো খেলোয়াড়রা। এমন একটা দলের বিপক্ষে খেলে নিজেদের যাচাই করতে চাইবে যে কোনো দল, আর সেই সুযোগটাই পাচ্ছে ব্রাজিল দলও, সেটাও আবার বিশ্বকাপের আগে আগে। আগামী মার্চে ফ্রান্সের বিপক্ষে শুধু খেলবেই না ব্রাজিল দল, খেলা হবে আবার বিশ্বকাপের স্বাগতিক দেশ আমেরিকাতে। অর্থাৎ একদিকে যেমন আমেরিকার মাঠে বিশ্বকাপের আগে মানিয়ে নেওয়া যাবে, তেমনি ফ্রান্সের বিপক্ষে ম্যাচের চ্যালেঞ্জ নিয়ে দলের যাচাইও হবে। আগামী 28 মার্চ আমেরিকার ফক্সবারোর জিলেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। অপরদিকে শুধু ফ্রান্স নয়, এই সময়ে ক্রোয়েশিয়ার বিপক্ষেও মাঠে নামবে ব্রাজিল দল। গত বিশ্বকাপে ব্রাজিলকে বিদায়ের স্বাদ দেয় ক্রোয়েটরা। সে আসরে সেমিফাইনাল খেলে তারা। এর আগে বিশ্বকাপের ফাইনালে যায় এই ইউরোপিয়ান দলটি। দলের মাঝমাঠ খুব শক্তিশালী, ডিফেন্সেও আছে জিওভার্দেলের মতো খেলোয়াড়। গোলরক্ষক পজিশনে লিভারকোভিচ ভরসার নাম। এমন এক দলের বিপক্ষে খেললেও কঠিন পরীক্ষার সামনেই পড়বে ব্রাজিল। এছাড়া ইউরোপের দলের বিপক্ষে ব্রাজিলের বিশ্বকাপ যে রেকর্ড, সেখানে এই দুই দলের বিপক্ষে খেললে নিজেদের অবস্থান সম্পর্কে পরিষ্কার হবে সেলেসাওদের। 28 তারিখ ফ্রান্সের বিপক্ষে খেলার 2 দিন পরে আবারও মাঠে নামবে ব্রাজিল দল। 31 তারিখ তারা মুখোমুখি লড়াইয়ে মাঠে নামবে ক্রোয়েশিয়ার বিপক্ষে। যুক্তরাষ্ট্রের অরল্যান্ড ক্যাম্পিং স্টেডিয়ামে মুখোমুখি হবে দুই দল। নিঃসন্দেহে বিশ্বকাপের আগে ব্রাজিলের সবচেয়ে চ্যালেঞ্জিং ম্যাচ হবে এই দুই ম্যাচ। আর এই দুই ম্যাচের দিকে ব্রাজিল দল দর্শকদের থাকবে আলাদাই ফোকাস। এবার দেখা যাক সেখানে কেমন করে সেলেসাওরা।